মক্কার এক গ্রামে অত্যন্ত সুন্দরী একজন বিবাহিত নারী ছিলেন। একদিন তিনি আয়নায় নিজের চেহারা দেখে নিজেই বিস্মিত হলেন। মুগ্ধতা ও বিস্ময়ের আতিশয্যে স্বামীকে বললেন, আপনি কি মনে করেন আমার এই চেহারা দেখে ফেতনায় পতিত হবে না এমন কোনো পুরুষ আছে এই পৃথিবীতে? স্বামী বললেন, হ্যাঁ আছে, মক্কার কাজী উবাইদ ইবনে উমায়ের। স্ত্রী বললেন, কে তিনি? আমাকে অনুমতি দিন, তাকে পরীক্ষা করে দেখব। অনুমতি দিলাম, কিন্তু আমি দৃঢ় বিশ্বাসী তুমি তাকে ফেতনায় ফেলতে পারবে না। স্বামীর অনুমতি পেয়ে সাজসজ্জা করলেন মহিলাটি। মহিলা এমনিতে ছিলেন মক্কা নগরীর প্রসিদ্ধ ও বিখ্যাত সুন্দরী রমণী। এর সঙ্গে সাজসজ্জার সৌন্দর্য যুক্ত হওয়ায় যেন মনে হলো আকাশ থেকে পড়ে নেমে এসেছে ধরার বুকে। রূপের ডালে নিয়ে ফেরেশতা তুল্য কাজী উবাইদ ইবনে উমায়ের উদ্দেশ্যে ছুটে চললেন ও সুন্দরী রমণী। তিনি বললেন, স্বামীর অনুমতি নিয়ে আমি উবাইদের উদ্দেশ্যে রওনা হলাম। তিনি যখন মসজিদে হারামে ছিলেন, আমি একটা বিশেষ প্রয়োজন নিয়ে তার কাছে এসেছি বলে উল্লেখ করলাম এবং অনুরোধ করলাম তিনি যেন নিরিবিলিতে এসে আমার সেই প্রয়োজনটি পূরণ করেন। আমার অনুরোধ রক্ষা করে কাজী উবাইদ রহিমুল্লাহ তাআলা আনহু মসজিদুল হারামের এক কোণে নিরিবিলিতে এলেন। নিরিবিলি পরিবেশ পেয়ে আমি মুখ থেকে নেকাব সরিয়ে ফেললাম। ইনি আমার মতো চন্দ্রমুখী একজন নারীকে দেখেও বিন্দুমাত্র প্রভাবিত হলেন না। আমার আগমনের উদ্দেশ্য বুঝতে পেরে তিনি বললেন, হে আল্লাহর বান্দি, তুমি মুখে নেকাব ফেলে দাও, পর্দা করো। আমি বললাম, কিন্তু আমি আপনার প্রতি আসক্ত হয়ে জৈবিক প্রয়োজন নিয়ে আপনার কাছে এসেছি। আমি তোমাকে কয়েকটি বিষয় জিজ্ঞেস করব, যদি সত্য জবাব দিতে পারো তবে তোমার বিষয় নিয়ে ভাবব আমি। আপনি জিজ্ঞেস করুন, আমি মিথ্যা বলবো না। তাহলে তুমি বলো তো, যদি এই মুহূর্তে মালাকুল মাউত তোমার রূহ কবজা করতে আসে, তখন কি তুমি চাইবে সেই সময় আমি তোমার এই প্রয়োজন পূর্ণ করি? না, আল্লাহর কসম, আমি চাইব না। তুমি সত্য বলেছ। আচ্ছা, ধরে নাও তোমাকে কবরে শয়ন করানো হয়েছে, মুনকার নাকির নামক দুই ফেরেশতা এসেছেন তোমাকে জিজ্ঞেস করার জন্য। এই উদ্দেশ্য তারা তোমাকে তুলে বসিয়েছেন। তুমি কি চাইবে সেই সময় আমি তোমার এই প্রয়োজন পূর্ণ করি? না, আল্লাহর কসম, আমি চাইব না। তুমি সত্য বলেছ। আচ্ছা বলো তো, কিয়ামত দিবসে যার যার হাতে আমলনামা দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও তোমার হাতে আমলনামা আসেনি, তুমি চরম উদ্বিগ্ন অবস্থার মধ্যে সময় কাটাচ্ছ, এ সময় যদি আমি চাই তোমার এই প্রয়োজন পূর্ণ করি, তবে তুমি কি চাইবে আমি তোমার প্রয়োজন পূর্ণ করি? না, আল্লাহর কসম, আমি তা চাইব না। তুমি সত্যই বলেছ। সেই সময় ভয় ও সংকোচে কেউ অন্য কিছুর দিকে মনোযোগ দেওয়ার সময় পাবে না।
আচ্ছা ধরে নাও, তোমাকে তোমার জীবনের কৃতকর্মের হিসাব দেওয়ার জন্য আল্লাহ তাআলার সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তুমি মহান আল্লাহর সামনে দণ্ডায়মান, আল্লাহ ও তোমার মধ্যে কোনো ব্যবধান নেই। তুমি সৃষ্টিকর্তার সমীপে দাঁড়িয়ে জীবনের ফাই ফাই হিসেব দিচ্ছ। সে সময় যদি আমি তোমার কাছে গিয়ে আজকের এই প্রয়োজন পূরণ করার জন্য কথা বলি, তুমি কি তা চাইবে? না, আল্লাহর কসম, আমি তা চাইব না। তুমি সত্য বলেছ, কেননা দয়াময় আল্লাহ তাআলার সামনে তার বান্দাগণ অত্যন্ত অনুগত, ভীত সন্ত্রস্ত থাকবে, যেন পানিতে ভেজা একটা নিথর পাখি। সে সময় কারো অন্যদিকে চোখ তুলে তাকানোরও হিম্মত হবে না। দয়াময় প্রভুর সামনে কেউ কথা বলার জন্য মুখ খোলারও সাহস পাবে না। হে আল্লাহর বান্দি, ওই সময় যেমন আল্লাহ তোমার ও আমার সামনে উপস্থিত থাকবেন, তিনি এখনও আমার ও তোমার সামনে উপস্থিত আছেন। সেই সময় তুমি যদি পাপ করতে অপছন্দ করো, তবে আজ কেন পাপ করতে চাচ্ছ? আল্লাহকে ভয় করো, তিনি তোমাকে রূপ সৌন্দর্যের যে নিয়ামত দান করেছেন তার কদর করো, অপাত্রতা ব্যবহার করো না। তোমার রূপ সৌন্দর্যকে কারো পরীক্ষায় বস্তুতে পরিণত করো না। উবাইদ ইবনে উমর রহিমাল্লাহ তাআলাহর এই কথাগুলো এই সুন্দরী নারীর অন্তরে চিন্তা ও ক্ষুধাভীতির ঝড় তুলল। তিনি অত্যন্ত অনুশোচনা নিয়ে ঘরে ফিরে এলেন। স্বামী তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বললেন, তুমিও ভুলের মধ্যে আছো, আমিও ভুলের মধ্যে আছি। এরপর মহিলা ইবাদত, বন্দেগী, নামাজ, রোজা, হজ ও বাইতুল্লাহর জিয়ারতে নিজেকে সার্বক্ষণিক নিয়োজিত রাখলেন। তার জীবন এভাবে পরিবর্তন হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল গুনাহ থেকে দূরে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।